নমস্কার, আজকে রান্নাঘর চ্যানেলটিতে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি শেয়ার করছি মেথি শাকের পরোটা। বাড়িতে আমি কীভাবে বানাই সেটাই শেয়ার করছি। এখানে আমি দু আটির মতো মেথি শাক নিয়েছি, তো সেটাকে পাতা ডাঁটি সমেত কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে পাতাটুকু নিতে। ভালোভাবে ধুয়ে নুন আর জল দিয়ে ভিজিয়ে রেখেছি দু তিন ঘন্টা। এরপর আমি আটা মেখে নেব। তো আটার সাথে আমি দিয়েছি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো প্রথমে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর দেখুন শাকটা ভালোভাবে ভিজে গেছে। তো আমি এখন জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চেষ্টা করবেন চিপে চিপে যতটা সম্ভব জল বার করে দেওয়া যায় ততটাই। তো তারপর শাকটা দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে শাকটা দিয়ে মিক্স করে নেব, যতটা দেখব যে জল কতটা কি লাগবে। তারপর জল দিয়ে কম কম জল দিয়ে একটা সফট do মেখে নেব। মেথি শাকটা যদি এভাবে আগে থেকে নুন জলে ডোবানো থাকে তাহলে তেতো ভাবটা অনেকটাই কেটে যায় এবং পরোটাগুলো যখন তৈরি করা হয় তখন আর তেতো লাগে না। তো আমি লেচি কেটে পরোটা বেলে নিয়েছি। এবার পরোটাগুলো একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে কম আঁচে সেঁকে নেব, তাতে শাকটাও সেদ্ধ হয়ে যাবে আর পরোটাটাও বেশ ভালোভাবে মানে ক্রিস্পি হবে। পরোটাগুলো ভাজার জন্য আমি ব্যবহার করেছি সাদা তেল। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর শীতে অবশ্যই একবার বানিয়ে খান।